এক মুঠো পালং শাক গরম জলে দিয়ে এত সুন্দর যে ধোকার কারি বানানো যায়, ভিডিওটা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। কত সহজে বাটি থেকে ছেড়ে আসছে দেখুন। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব শীতের পালং শাক দিয়ে নিরামিষ ধোকার কারি বানিয়ে দেখাবো। এই ধোকার কারিটা বানানো ভীষণই সহজ বন্ধুরা, খেতেও কিন্তু সুস্বাদু হয় আর বানানো তো একেবারেই সহজ। একবার দেখলে যে কেউ চটজলদি করে বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। আর অনেকেরই বন্ধুরা আছে কি পালং শাক খেতে পছন্দ করে না, আমার মতো করে একবার যদি বানিয়ে খান তাহলে আঙুল চেটে সবাই খাবে। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আশা করি আজকের রেসিপিটা তোমাদেরকে অনেক বেশি ভালো লাগবে। যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো এখানে নিয়ে নিয়েছি আমি এক মুঠো নিয়ে নিয়েছি পালং শাক। আর এখন তো বন্ধুরা শীতকাল, তাই কিন্তু বাজারে প্রচুর পরিমাণে কচি কচি পাওয়া যাচ্ছে পালং শাক। দেখুন আমি এক মুঠো নিয়ে নিয়েছি আর পালং শাকটাকে বেছে আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। তো আমি এখানে এক মুঠো নিয়েছি পালং শাক। তোমরা চাইলে পালং শাকটাকে কম বেশি করে নিতে পারো, নিজেদের পছন্দ মতো করে তৈরি করে বানিয়ে নিতে পারো। তো আমি এক মুঠো পালং শাকটাকে কেটে নেব। তো দেখো আমি ছুরি দিয়ে মাঝখানটায় একটা টুকরো করে নেব। আর এই দেখুন আমি মাঝখানটায় টুকরো করে কেটে নিয়েছি, আর কাটার দরকার নেই। চলে যাব উনুন ধরাতে। তো এদিকে আমি উনুনটা ধরিয়ে নিয়েছি, এবার কড়াই বসিয়ে দিব। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিব জল। এবার আমি কেটে রাখা পালং শাকগুলোকে আমি জলের মধ্যে দিয়ে দিব। জলের মধ্যে দিয়ে এক থেকে দেড় মিনিট আমি একটুখানি ভাপিয়ে নেব, তাহলে পালং শাকটা অনেকটা নরম হয়ে যাবে। তো এদিকে আমি পালং শাকটাকে জাল করে নিয়েছি। আর দেখুন খুব বেশি কিন্তু জাল করার দরকার নেই, শাকটা একটু নরম হয়ে গেলেই হয়ে যাবে। শাকটা নরম হয়ে গেছে, আবার জল ছেঁকে নেব। এদিকে আমি পালং শাকটাকে হালকা ঠান্ডা করে নিয়েছি। একটা মিষ্টির জার নিয়েছি, এই মিষ্টির জারে আমি পেস্ট বানিয়ে নেব। আর তোমাদের কাছে যদি মিষ্টির জার না থাকে বন্ধুরা, শিলপাটেও কিন্তু বেটে নিতে পারেন।
তো এখানে জল ছাড়াই পেস্টটা তৈরি করে নিতে হবে। তো পালং শাকটাকে আমি সুন্দর করে পেস্ট বানিয়ে নিয়েছি। এবার বাটির মধ্যে ঢেলে নেব। তো আবারও বলছি বন্ধুরা, যেহেতু পালং শাক আছে এখানে জল দিয়ে পেস্টটা তৈরি করবেন না। পালং শাকের পেস্টটার জন্য স্বাদ মতো দিয়ে দিব লবণ, আর নিয়েছি এক বাটি বেসন। অল্প অল্প করে দিব বেসনটা আর মিশিয়ে নেব। তো একবারে বেসনটা দেবেন না, অল্প অল্প করে দিতে হবে আর মিশিয়ে নিতে হবে। তো বাকি বেসনগুলো দিয়ে দিব সবগুলোই। পালংয়ের পেস্টটা একদম খুব বেশি টাইট হবে না, আবার খুব বেশি ঢিলো হবে না। তোমাদেরকে দেখিয়ে দিব কিভাবে করে করতে হবে। আর এই দেখুন একদম থপথপে করে নিয়েছি আমি টাইট করে। তোমাদের যদি একটু মাখাতে মাখাতে ঢিলা মনে হয় তাহলে একটুখানি বেসন দিয়ে আরও মেখে নেবেন, তাহলে হয়ে যাবে। আমি একদম থপথপে করেছি দেখুন। ধোকাটা বানাবার জন্য আমি এখানে ছোট ছোট স্টিলের বাটি নিয়েছি। এই বাটিগুলোর মধ্যে সাদা তেল লাগিয়ে নেব। আর সাদা তেল লাগার কারণে বাটি থেকে খুব সুন্দরভাবে ধোকাগুলো ছেড়ে আসবে। খুব সামান্য করে লাগিয়ে নিতে হবে। তো খুব সুন্দর করে বাটিগুলোর মধ্যে সাদা তেল লাগিয়ে নিয়েছি। তো এবার আমি পালং শাকের পেস্টটা বাটির মধ্যে দিয়ে দিব। খুব বেশি দেওয়ার দরকার নেই, দু চামচ করে দিতে গেলে হয়ে যাবে, যেহেতু আবার দিতে গেলে এগুলো ফুলবে। তো এদিকে আমি বাটিগুলো রেডি করে নিয়েছি পালং শাকের পেস্টটা দিয়ে। আর এদিকে আমি কড়াইয়ে আগে থেকে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, আর জলের ভাবটা চলে এসেছে। আর জলের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার আমি থালাটা বসিয়ে দেব। এবার আমি ঢাকা চাপা দিয়ে মিডিয়াম আঁচে পাঁচ মিনিট জাল করে নেব। আর এদিকে ধোকাগুলো হতে থাক, ততক্ষণে আমি মশলা তৈরি করে নেব। তো দিয়ে দিব এক চামচ জিরে, আর কয়েক টুকরো নিয়েছি আদা, দুটো নিয়েছি কাঁচা লঙ্কা, আর একটা বড় সাইজের টমেটো নিয়েছি টুকরো করে। তোমরা যদি আমিষ খেতে চাও বন্ধুরা তাহলে এখানে পেঁয়াজ বা উসুনের কাওয়া দিতে পারেন। যেহেতু আমি নিরামিষ কারিটা বানাচ্ছি তার জন্য আমি এখানে দিচ্ছি না। তো একটু জল দিয়ে পেস্টটা তৈরি করে নেব। তো খুব সুন্দর করে আমি মশলাটাকে পেস্ট বানিয়ে নিয়েছি। এদিকে আমি ধোকাগুলো পাঁচ মিনিট জাল করে নিয়েছি, দেখে নেব হয়েছে কিনা। আর এই দেখুন কত সুন্দর হয়েছে, এভাবে করে দেখবেন, দেখুন হাতের মধ্যে লেগে যাচ্ছে না, আর একদম নরম তুলতুলে সফট হয়ে গিয়েছে। তো ধোকাগুলো হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো এবার আমি ধোকাগুলোকে ঠান্ডা করে নেব। তো ধোকাগুলোকে আমি ঠান্ডা করে নিয়েছি, এবার বাটি থেকে বের করে নেব। আর এই দেখুন ঠান্ডা হওয়ার পর কিন্তু বাটি থেকে ছেড়ে যাচ্ছে। ঠান্ডা হওয়ার পর কিন্তু বাটি থেকে তুলবেন, তাহলে আপন মনে ছেড়ে যাবে। দেখুন এভাবে করে একটুখানি করবেন, একটু ট্যাপ ট্যাপ করবেন, দেখুন কত সুন্দরভাবে ছেড়ে আসলো বাটি থেকে পরিষ্কার হয়ে। কত সুন্দর হয়েছে ধোকাগুলো, দেখুন একদম নরম তুলতুলে সব, দেখতে কতটা সুন্দর লাগছে বন্ধুরা দেখুন। তো একে একে আমি বাটি থেকে ছেড়ে নেব সবগুলোই। কত সহজে বাটি থেকে ছেড়ে আসছে দেখুন। তো এবার আমি ধোকার কারিটা তৈরি করে নেব। তো কড়াই দিয়ে দিব আমি সরষার তেল। তেল গরম হয়ে গেছে, হাফ চামচ দিয়ে দিব গোটা জিরে, শুকনো লঙ্কা তেজপাতা নিয়েছি দুটো করে। ফোড়নটা হালকা নাড়াচাড়া করে ভেজে নেব। এবার আমি মশলাটা যে পেস্ট বানিয়েছি সে মশলাগুলো দিয়ে দিব। মশলার মধ্যে দিয়ে দিব স্বাদ মতন লবণ, পরিমাণ মতন হলুদ গুঁড়ো, আর সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিব। এবার আমি মশলাটা তেলের সঙ্গে ভালো করে কষিয়ে নিব। তো মশলাটা আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, আর মশলাটাকে তেল বের হয়ে আসছে দেখুন। খুব সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মিক্সির জারটা ধুয়ে পরিমাণ মতন জল দিয়ে দিব।
তো এবার আমি ঢাকা চাপা দিয়ে ঝোলটাকে ফুটিয়ে নিব। তো ঢাকা চাপা দিয়ে আমি ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব আমি ধোকাগুলো। তো তোমরা চাইলে হালকা ভেজে নিতে পারো তেলের মধ্যে, তারপর ধোকাগুলো তৈরি করে নিতে পারো, মানে রান্নাটা করে নিতে পারো। আমি ভেজেলাম না, এভাবে করে দিয়ে দিব। একটুখানি নাড়াচাড়া করে আর একটুখানি ঝোলটা আমি ফুটিয়ে নেব। তো ধোকাগুলো দিয়ে আবার আমি ফুটিয়ে নিয়েছি একটুখানি ঝোলটা। আর দিয়ে দিব সামান্য একটুখানি দিয়ে দিব গরম মশলার গুঁড়ো। আর দিয়ে দিব সামান্য একটু ধনিয়া পাতা কুচি, দিতে গেলে খেতে বেশ ভালো লাগবে। তো ধনিয়া পাতাটা কুচিটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নামিয়ে নেব। তবে আমি এখানে রান্নাটা করছি একদম মাখো মাখো করে, তাহলে খেতে বেশ ভালো লাগবে। ভাত রুটি গরম ভাতের সঙ্গে খেতে বেশ ভালো লাগবে, রুটির সঙ্গে খেতে বেশ ভালো লাগবে। তো ধোকার কারিটা আমি বাটির মধ্যে ঢেলে নেব। আর এই দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে পালংয়ের ধোকার কারিটা। গরম গরম ভাত রুটির সঙ্গে বা পরোটার সঙ্গে খেতে বেশ ভালো লাগে। একবার হলেও বাড়িতে তৈরি করে দেখবেন আমার মতো করে। পালং শাক দিয়ে তো অনেক রকম রেসিপি বানিয়ে খেয়েছেন বন্ধুরা। যারা পালং শাক খেতে পছন্দ করে না তারাও কিন্তু চেটে মুটে খাবে। তো পালংয়ের ধোকার কারিটা আমি একটা কেটেও দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। আর এই দেখুন বন্ধুরা, একদম নরম তুলতুলে সব, কত সুন্দর হয়েছে দেখুন। একদম দেখুন নরম তুলতুলে সফট হয়েছে, খেতেও বেশ ভালো লাগবে। একবার হলে তৈরি করে দেখতে পারেন। আর এখন তো শীতের কালে বন্ধুরা পালং শাক প্রচুর পরিমাণে বাজারে পাওয়া যাচ্ছে। এভাবে করে ধোকার কারি বানিয়ে বাড়ির সবাইকে চমকিয়ে দিতে পারবেন। আর এই দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, কতটা দুর্দান্ত হয়েছে দেখুন, মুখে দিলে মিলিয়ে যাবে। তো বন্ধুরা, পালং শাক দিয়ে তো অনেক রকম রেসিপি বানিয়ে খেয়েছেন। এই শীতের সময়টায় পালং শাক দিয়ে ধোকার কারি বানিয়ে দেখবেন আমার মতো করে, বাড়ির সকলে আঙুল চেটে মুটে খাবে আর বাড়ির সকলে দারুণ পছন্দ করবে। আর আজকের আমার ধোকার রেসিপিটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন। আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন। আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এরকম নিত্য নতুন রেসিপিগুলো আমার দেখতে থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আর এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।